হ্যালো বন্ধু, তো দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টি, আজকে গাড়ি নিয়ে যেতে পারলাম না, আজকে কিছু কাজ ছিল গাড়ির। তো ট্রাক্টর বাইরে বসে আছে, তো তোমাদেরকে ট্রাক্টরটাও দেখাই, চলো। গাড়িটা ভিজে একদম চকচকা হয়ে গেছে। তো এই যে ট্রাক্টর, তো এখানে আমার বাইকটা হচ্ছে এখন। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আমাদের এই জায়গায় পুকুরটা পুরা মানে একদম ভর্তি হয়ে গেছে। আর আমাদের পেয়ারা গাছ বৃষ্টিতে একদম চকচকা গাড়ি, এটাও চকচকা। এই যে আমাদের ঠাকুর।